আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ট্রুমেগা ক্যাপসুল নিয়ে। এটি প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name omega 3 acid ethyl esters 1000 mg। এটা পার ক্যাপসুল 20 টাকা করে। নির্দেশনা, কি জন্য ট্রুমেগা ক্যাপসুল খাওয়া যায়? প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে খাদ্য নিয়ন্ত্রণের পাশাপাশি এটি উচ্চ ট্রাইগ্লিসারাইড কমানোর ক্ষেত্রে এবং যাদের 3 মাসের মধ্যে মাইকোকার্ডিয়াল ইনফার্কশন দেখা দিয়েছে তাদের ক্ষেত্রে সহায়ক চিকিৎসা হিসাবে নির্দেশিত। এছাড়া এটি মৃদু বাতজনিত সন্ধিপ্রদাহ, মুড ডিসঅর্ডার ও ইম্পালস কন্ট্রোল, বয়সজনিত মাকুলার ডিজেনারেশন চিকিৎসায় নির্দেশিত। এছাড়া এটি হাড় সুস্থ রাখে, ওজন কমায় এবং চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো একটি ওষুধ। মাত্রা সেবন বিধি: একটি ক্যাপসুল করে দৈনিক একবার অথবা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বদহজম, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পাকস্থলীর প্রদাহ, ঝিমঝিম ভাব প্রভৃতি কাদাসিং লক্ষণীয়। গর্ভাবস্থা স্তন্যদানকালে, গর্ভাবস্থায় এটি তখনই দেওয়া যাবে যখন এর উপকারিতা ঝুঁকির তুলনায় অনেক বেশি হবে। ইহা মাতৃদুগ্ধের সাথে নিঃসৃত হবে কিনা তা জানা যায়নি। স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে এটি সাবধানতার সাথে সেবন করা উচিত। অবশ্যই গর্ভাবস্থা ও স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ খাবেন না বা ব্যবহার করবেন না। ধন্যবাদ।